মুক্তি পেয়েছে শহীদ কাপুরের নতুন সিনেমা দেবা। ধারণা করা হচ্ছিল বক্স অফিসে বড় সাফল্য অর্জন করবে দেবা। তবে মুক্তির মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অনলাইনে ফাঁস হয়ে গেছে এই চলচ্চিত্রের পাইরেটেড ভিডিও।
বলিউড সিনেমার অন্যতম উজ্জ্বল নক্ষত্র শহীদ কাপুর। ইশক ভিশক, জাব we মেট, হায়দার, কবির সিং এর মতো বহু সফল চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। মুক্তি পেল শহীদের নতুন অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা দেবা। এর আগে মুক্তির মাত্র 48 ঘন্টায় 10 মিলিয়ন বারেরও বেশি দেখা হয়েছিল অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমার টিজার। শহীদের দুর্দান্ত নৃত্যশৈলী আর চোখ ধাঁধানো অ্যাকশন নজর কেড়েছে দর্শকদের। রোশান অ্যান্ড্রুস পরিচালিত এই সিনেমায় পুলিশ অফিসার চরিত্রে অভিনয় করেছেন শহীদ, সাথে আছেন রূপসী পূজা হেগড়ে। আজ ভারত সহ বিশ্বের নানা দেশে বড় পর্দায় মুক্তি পেল দেবা। সমালোচকদের ধারণা ছিল নতুন বছরে দেবার মধ্য দিয়ে বাজিমাত করবেন শহীদ, জিতে নেবেন দর্শকদের হৃদয়। তবে দেবার পাইরেসি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ায় দুশ্চিন্তায় পড়েছেন প্রযোজক। তবুও দেবার অসাধারণ ক্লাইম্যাক্স দেখতে বড় পর্দাতেই ভিড় জমাবেন দর্শকরা, এমন আশাই রাখছেন নির্মাতা ও কলাকুশলীরা। Sourav Bappa, DBC news.